আজকে 1st January 2026 and তোমাদেরকে জানাই অ্যাগেইন হ্যাপি নিউ ইয়ার।
আমরা
তো আমরা 31st ডিসেম্বরে নিউ ইয়ার সেলিব্রেশন করেছি বাজি দিয়ে।
তাই আজকে
তো আজকে 1st January 2026, এর জন্যে হ্যাপি নিউ ইয়ারের জন্যে আমরা আজকে একটা special happy new year recipe, means আজকে হবে আমাদের নিউ ইয়ার উপলক্ষে আমরা আজকে একটা স্পেশাল রেসিপি করব, সেটা হচ্ছে নারকেল দুধের ভাত।
উপলক্ষে একটা
আর আপনারা যেভাবে 31st ডিসেম্বরে celebration, happy new year celebration করেছেন, রান্না আপনারা বাড়িতে করেছেন, সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো এখন দেখানো যাক রান্নাটা আমরা কিভাবে করব। তো চলো তোমাদেরকে দেখাই। তো নারকেল দুধের ভাতের সাথে একটা ডালেরও রেসিপি আছে, তোমরা সাথে থাকো, সবই দেখতে পাবে। আমাদের ইউটিউব চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব এন্ড লাইক করবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো
হাই গাইস, আমরা এখানে চলে এসেছি। এখন তোমাদের দেখালাম না, চলো নারকেল দুধে কি করে বানানো করি দেখানো যাক। এইটা হলো নারকেল পেস্ট, এটা হলো গরম পানি, এটা হলো তেজপাতা, এটা হলো
দুধটা বার করার জন্য প্রথমে তার মধ্যে গরম জল দিয়ে দেবো, তারপর একটুখানি মিশিয়ে নেব। গরম জল দেওয়ার পর আমরা নারকেলের মুলকোগুলো বার করে নেব। আরে নারকেল দুধটা
ছাঁকনি নিয়ে আমরা এখন ছেঁকে নেব। আজকে আমরা ডালটা আমাদেরকে
তো ছোলার ডালটা ভেজানো ছিল প্রেসার কুকারে, ওইটা লবণ, জল আর হলুদ দিয়ে আমরা একটা সিটি মেরে নিয়েছি।
প্রেসার কুকারে হলুদ দিয়ে নিয়েছি।
তো এই ডালের রেসিপিটা সেদ্ধ করার জন্য এই ডালের রেসিপি এখন আমরা তোমাদেরকে দেখাবো।
আমরা বলবো।
তো চলো তোমাদেরকে দেখানো যাক।
এইটা হলো তেজপাতা,
এটা দালচিনি, এটা লবঙ্গ, এটা এলাচ। তো চলো
কি হলো, পাতা দিয়ে দেব। এবার ডালচিনি দেবো, তারপরে দিয়ে দেবো লবঙ্গ, তারপরে লবঙ্গ দিয়ে দেবো, নারকেল দুধটা দিয়ে দেবো।
আপনারা 2 কাপ দুধ দেবেন।
কাপ
আমরা ডালের পরিমাণ বুঝে এখানে 2 কাপ মতো নারকেলের দুধ দিয়েছি। দুধটা দিয়ে এবং পরিমাণ মতো চিনি দিয়ে, চিনি দেওয়াটা আমরা দেখাতে পারিনি, আপনারা মিষ্টি অনুযায়ী আপনারা কেমন মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনি অ্যাড করে নেবেন। চিনি দিয়ে আমরা ডালটা ফুটিয়ে নিলাম। একটি পাত্রে সরিষার তেল দিয়ে ওভেনটি চালিয়ে গরম করে নিতে হবে। গরম করার পর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। চাড়িয়ে নিতে হবে। একটু ব্রাউনিশ ব্রাউনিশ কালার আসলে তার মধ্যে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দেবো। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ফুটে উঠলে নামিয়ে দিতে হবে। নারকেল দুধের মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস দেবো এখন তোমাদের দেখাই। দিতে হবে লবঙ্গ, এলাচ, দালচিনি এবং ওভেনটি জ্বালিয়ে দুধালা পাত্রটি বসিয়ে দেবো। তো আপনাদের এটা বলে দিই, 1 কেজি চালে একটি নারকেলই যথেষ্ট। আপনারা যতটা পরিমাণে চাল নেবেন সেই পরিমাণ অনুযায়ী আপনারা নারকেল নিয়ে নেবেন, দুধ নিয়ে নেবেন। ভাতটা ফুটে উঠেছে, তাহলে ভাতটা ফুটে উঠলে এর মধ্যে স্বাদ মতো লবণ, যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণ মতো আপনারা চিনি দিয়ে দেবেন। চাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবং লবণ দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। দুধটা ফুটে উঠলে তার মধ্যে চালটা দিয়ে দেবো। এই যে আমরা চালটা দিয়ে দিচ্ছি। আমরা এখানে বাজি ফাটাচ্ছি, নিচে রান্না হচ্ছে নারকেল দুধের ভাত। এখানে আমার বন্ধুরাও এসছে। তো এখন আমরা বাজি ফাটাচ্ছি, চরকা, রকেট, অনেক কিছু। তো আমরা এখানে রকেট, সেল সবই ফাটাচ্ছি। চলো তোমাদেরকে রান্নাটা দেখিয়ে আনি। দুধের ভাত।
উঠে গেছে।
ও বাড়ি ফেলেই ও নেমে যাবে।
হ্যাঁ,
ঢল ঢল করছে তো।
উড়ে যাবে এটা।
পড়ছে।
ঢাকনাটা খুলবো। এই যে আমাদের ভাত হয়ে গেছে, আপনারা দেখে নেবেন ভাতটা হয়ে গেছে কিনা। এই যে আমাদের ভাত, ঝরঝরে ভাত। এবারে এরপরে আমরা বলবো টেস্টটা কি কেমন হয়েছে। মতো যদি থাকে আপনারা ওভেনটা জোরে দিয়ে দেবেন, করে দেবেন। Happy new year. তো আজকে এখানে আমার দুজন বন্ধু চলে এসেছে। তো আপনারা অনুকে চেনেন, আমার বোন। তো এখানে আরেকজন ফ্রেন্ড চলে এসেছে, মান্নাত। তো এখন আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশাল রেসিপি নারকেল দুধের ভাত, তার সঙ্গে ডাল, ছোলার ডাল। তো এখন আমরা টেস্ট করে বলবো। তো চলো টেস্ট করা যাক। ডিম ভাজা সব টেস্টি হয়েছে, যেমনটা মিষ্টি চেয়েছিলাম তেমনি মিষ্টি এসছে।
টেস্টি হয়েছে,
তো এখানে আছে আরো অনেকগুলো আইটেম আছে। এখানে আছে ডিম ভাজা,
ডিম ভাজা,
এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, চিংড়ি ভাজা, পেঁয়াজা ভাজা আছে।
এটা এখানে আছে আলু ভাজা, চিংড়ি ভাজা,
হ্যাপি নিউ ইয়ার স্পেশাল রেসিপিটা এখন আমার অনেকটাই ফুটে উঠেছে। তো অনেকটাই ফুটে উঠেছে।
আমি বাবা খেয়ে নিই।
তো এখানে যে ভাজাভুজিগুলো আছে আমরা রেসিপিটা বললাম না, আপনারা বানিয়ে নেবেন। রেসিপিগুলো দেখালাম না। তো এখানে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে মাটন। তো আমরা এখন মাটনটা নিয়ে টেস্ট করব। আমাদের ভাজা সবকিছুই খাওয়া হয়ে গেছে। এখন আরেকটা আইটেম চলে আসলো মাটন কষা। তো এখন আমরা সেটা টেস্ট করে বলবো। টেস্টি হয়েছে। ডাল দিয়ে খেতে একটা আলাদা টেস্ট লাগলো, আর মাটন কষা দিয়ে খেতে আরেকটা অন্য একটা ফ্লেভার টেস্ট লাগলো। এবারে আমি মাটনটা খেয়ে বলি। যথেষ্ট নরম হয়েছে অনেকটাই। আলুটা এবার দেখাই, এই যে আলু আলুটাও যথেষ্ট সেদ্ধ হয়েছে, অনেকটাই ভালো হয়েছে, এক কথা অসাধারণ হয়েছে। এছাড়া আপনারা চিকেন কষাও অ্যাড করতে পারেন, আপনারা যা যা চান সেগুলো অ্যাড করতেই পারেন। তো আমরা হ্যাপি নিউ ইয়ার হিসেবে আমরা এই রেসিপিটা বানিয়েছি। তো আপনারা এই হ্যাপি নিউ ইয়ার হিসাবে কি বানিয়েছেন সেটা কমেন্টে জানাবেন। আর অন্য কোনো রেসিপি, ধরুন নতুন নতুন রেসিপি আপনারা যদি চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমরা ইউটিউব চ্যানেলে সেই রেসিপিগুলো বানিয়ে আপলোড করব। আমাদের রেসিপি ফলো করে আপনাদের রেসিপির টেস্টগুলো কেমন লাগছে সেগুলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো আপনারা যদি আমাদের আরো অন্য অন্য ভিডিও দেখতে চান এবং ক্রেজি, তাহলে আপনারা ফেসবুক পেজ নাম হচ্ছে Crazy Kokila and Funny Kulukulu's vlog, Kulukulu vlog. তো Crazy Kokila and Funny Kulukulu vlog, তো এই নামটা সার্চ করলে আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজে এটা পেয়ে যাবেন। Again happy new year. আপনাদের নিউ ইয়ার কেমন কাটলো কমেন্টে জানাবেন। টাটা।